আসসালামু আলাইকুম প্রিয় রাজমিস্ত্রি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রডের চেয়ার আছে। তো এই ভিডিওটা আমি এর আগেও একটা আপলোড দিয়েছিলাম। তো আমার একটি ভাই আমাকে কমেন্ট করে জানতে চাইছে যে দাদা এই ভিডিওটা আবার আপনি করুন আর একটু সহজভাবে এবং ক্লিয়ার করে বোঝান। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা আমি আবার নতুন করে করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একদম খুব সহজ ভাষায় এই চেয়ারটি আমরা কি করে বানাই সেটি বুঝিয়ে দেব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কতটুকু মাপ রাখতে হবে, কত ইঞ্চি রড কাটতে হবে, সবটাই একদম সহজ ভাষায় ক্লিয়ার করে বুঝিয়ে দেব। তো চেয়ারটি বানাবার জন্য আমি একটা রড কেটে নিয়েছি। দেখুন, এই রডটি আমি 30 ইঞ্চি সাইজে কেটেছি। আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন আমার এই রডটি 30 ইঞ্চি আছে। তো চলুন আমি রিংয়ের টেবিলে চেয়ারটি বানিয়ে দেখাচ্ছি। তো এই মাথাটা আপনি প্রথমে 10 ইঞ্চি মেপে নেবেন। এই যে দেখুন আমি এই মাথাটা 10 ইঞ্চি নিচ্ছি। এই 10 ইঞ্চিটা আপনারা নিয়ে নেবেন। তারপর চেয়ারের এক মাথা আপনারা মুড়ে দেবেন। চলুন আমি প্রথম মাথাটা মুড়ে দেখাচ্ছি কিভাবে আমরা এটা করি। এই মাথায় ডাইস লাগিয়ে এইরকম করে আপনারা মুড়বেন। আর এই পাশটা আপনি যতটা হয় সাটিয়ে দেবেন। এই থিকনেসটা আপনারা 40 mm অবধি রাখবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এটা 40 mm আছে। তারপর এটাকে টেবিলে এইরকম অর্ধেক পজিশনে রাখবেন, মোটামুটি 5 ইঞ্চি একটা আন্দাজ করে নেবেন। এটা যেহেতু আমার 10 ইঞ্চি আছে, তো আপনারা এই জায়গাটা 5 ইঞ্চি অবধি নেবেন। নেওয়ার পর ঠিক এই দিকে ডাইস বা দিয়ে আমি যেমন করে বেঁকাচ্ছি দেখুন, এই রকম করে বেঁকিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে লেগটা বেঁকিয়েছি। চলুন আমি এই পাশটাও এবার আপনাদেরকে করে দেখাচ্ছি। এই পাশটাও আপনারা ঠিক আগের মতোই 10 ইঞ্চি নেবেন। আর এই জায়গাটা সবসময় আপনারা ধ্যান দিবেন, এই জায়গাটা ঠিক এরকম করে যেন টেবিলে বসে থাকে, এটা আবার যেন এরকম খাড়া না হয়ে যায়। খাড়া হয়ে গেলে কিন্তু এটা হবে না। তারপর আপনি এই পাশটা এরকম করে ধরে বেঁকিয়ে দিবেন।
আমি যেমন করে বেঁকাচ্ছি ঠিক এইরকম করেই আপনারাও বেঁকাবেন। এই পাশটাও ঠিক একই নিয়মে আপনারা টেবিলে লাগিয়ে 5 ইঞ্চি সাইজে লোয়ার পর বেঁকিয়ে দিবেন। আমি যেমন করে বেঁকাচ্ছি দেখুন, ঠিক একইভাবে আপনারাও এটাকে বেঁকাবেন। এই যে দেখুন, আমার চেয়ারটি কিন্তু রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি বোঝাতে পেরেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।